সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সৈদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে

প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই সব আসলে নাই

উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরে না সরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা কোন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাইদার ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলু খাবি না কেন কথা বল মা লাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মা লাকুম লা তান্তিকুন

খায় না কথাও না বাকি মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে একটা কুরাল কুরাল দিয়ে মারতে সুবিধা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না

বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে ইব্রাহিম সব কে করছে তুই করছো জিজ্ঞেস করো কোরআন থেকে বলছে আমি ওই দেখ বড়টার কান্দে জিজ্ঞাসা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা না

নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো কোরআনে নাই কথা কথা এটা আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া ইউমীত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন

আমিও মৃত্যু দেয় চিল্লাই ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় কথা কথা চুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিলো মেজালাস এবার